খাবার দাবার যে জায়গা থেকে সাপ্লাই হইতেছে আর কি, পাশে, হ্যাঁ, ওই মানে কাছাকাছি বসে গেছি তো, খোঁচা দিছে, দিয়া কিছু কথা শোনাইলো, মানে আমি নাকি ওই যে কি হয়ে গেছি আর কি। কয়, জুল্লাস ভাই নাকি আমারে ফোন দেওয়ার সাহস পায় না, শক্তি পায় না, আমি কি হয়ে গেছি।
ঠিক হইছে।
হ্যাঁ?
ঠিক হইছে।
পরে উনার সাহসে নাকি আসলেই মহিলাদের মানে পাওয়ার কিন্তু বেশি।
এটি
নাইলে জুল্লাস ভাই কিন্তু ফোন দিল নাইলে।
আমি আছি, আমি আছি এর সাথে।
আসলে বিষয়টা এমন না, বন্ধুত্ব, ভালোবাসা এমন একটা বিষয়, এটা টাকা পয়সা দিয়ে কখনো কেনা যায় না, কেনার বস্তু নয় এটা। বিজয় সরকার সাহেব একই গানের মধ্যে বলেছেন, হীরা কাঞ্চন মণি মুক্তা না থাকিলে ঘরে, অর্থ হইলে সবই মিলে কয়েকদিন পরে, দিন কয়েকদিন পরে। ভালোবাসা এমন একটা বিষয়, টাকা পয়সা থাকলেও এই ভালোবাসা অর্জন করা যায় না। তাই এই ভালোবাসা অর্জন করার জন্য অন্যান্য বিষয়াদির প্রয়োজন পড়ে। আমি ভালোবাসার কাঙাল সবসময়। এখানে যারা আছে সবাই আমার প্রেমের মানুষ, কাছের মানুষ। আজ না, যদিও আমি ভাবছিলাম যে মার্চের 8 তারিখ ভাইয়ের অনুষ্ঠানটা, সত্যি কথা, ওই যে, কিন্তু কালকে ফোন দিয়ে কয় যে আজকে, যদি আজকে মেরাজের রাত্র না থাকতো তাইলে আমার জবান নষ্ট হয়ে যেত, কারণ আজকে আমার উস্তাদের বাৎসরিক প্রোগ্রাম ছিল। এটা মেহেরাজের রাত্র বিধায় এক রাত্র আগানো হয়েছে, গতকালকে হয়ে গেছে। তো মালিক সহায় ছিল বিধায় যে জবানটা নষ্ট হয় নাই। ধন্যবাদ।